যখন আলোচনার সময় ছিল সে মাঠে নামে নাই, সো আমরা কোন রকম আলোচনায় আর যাব না। আমাদের এত প্রাণের বিনিময়ে তো আমরা আলোচনায় যাব না। আমাদের প্রাণ যাওয়ার আগে যদি আপনি আলোচনায় ডাকতেন আমরা আলোচনায় যাইতাম, বাট কন্টিনিউ আমাদের উপর হামলা করা হচ্ছে, এখন আমরা আলোচনায় কেন যাব? যাব না আমরা, আপনার পদত্যাগ করা লাগবে। আমরা এত স্টুডেন্ট যদি অস্ত্র নিয়ে নামি তো আপনি কই যাবেন? আপনার অস্তিত্ব থাকবে? আপনি একটা স্টুডেন্টকে মারার জন্য যদি ছয়টা বুলেট ইউজ করেন তাহলে আপনার মেরুদণ্ড নাই, সোজা কথা। আমরা কোনো আলোচনায় যাব না। উনি রাজপথে আসুক, রাজপথে এসে উনি আলোচনা করুক, প্রত্যেকটা হত্যার প্রত্যেকটা খুনের উনি জবাবদিহিতা করুক, তারপর আমরা ভেবে দেখবো যে আমরা কি করব। কোন দেশের আইনে আছে যে ছাত্রলীগ মেয়েদের গলা চেপে ধরবে? হ্যাঁ, ফার্স্টে তো আমরা নেমেছিলাম হলো আমাদের কোটার জন্য, এখন আমরা নেমেছি হলো আমাদের ভাইদের হত্যার বিচারের জন্য। আমরা ফার্স্টে আপনাদেরকে নয় দফা দিয়েছিলাম, তখন আপনারা কোনো রেসপন্স করেন নাই। সো আমাদের দফা এখন একটাই, উনি পদত্যাগ করতে হবে। আর একটা ভাই আমাকে মনে হয় কোশ্চেন করছিল যে উনি নাকি কমিটি গঠন করছে বিচারের জন্য। কেমন বিচার ভাই? আপনি যদি কালকেও কমিটি গঠন করেন, কালকে আমাদের স্টুডেন্টদের উপর হামলা কেন হলো? মাইলস্টোন কলেজের স্টুডেন্টদের উপর হামলা কেন হলো? উনি তো বারবার বলতেছেন যে বিচারের জন্য কমিটি গঠন করা হয়েছে, সেটা আগে কেন করা হয় নাই? এতগুলা প্রাণ যাওয়ার পর কেন করা হয়েছে?
করছে ভিডিও।
আর আচ্ছা, নর্মাল একটা কথা যে আবু সাইদকে কি কোনো স্টুডেন্ট খুন করেছে? করে নাই। পুলিশ খুন করেছে, কেন? হোয়াই? আর কোন দেশের আইনে আছে যে মেয়েদের গায়ে হাত দেবে? কোন দেশের আইনে আছে যে ছাত্রলীগ মেয়েদের গলা চেপে ধরবে? এটা কোন দেশের আইন? হ্যাঁ হ্যাঁ শিওর, আমরা এখন আর তার সাথে কোনো আলোচনায় বসবো না। আমাদের দাবি একটাই, সে পদত্যাগ করতে হবে।
একটা কথা বলবো
যখন আলোচনার সময় ছিল সে মাঠে নামে নাই, সো আমরা কোন রকম আলোচনায় আর যাব না। আমাদের এত প্রাণের বিনিময়ে তো আমরা আলোচনায় যাব না। আমাদের প্রাণ যাওয়ার আগে যদি আপনি আলোচনায় ডাকতেন আমরা আলোচনায় যাইতাম, বাট কন্টিনিউ আমাদের উপর হামলা করা হচ্ছে, এখন আমরা আলোচনায় কেন যাব? যাব না আমরা, আপনার পদত্যাগ করা লাগবে। আমরা এটাও দেখেছি যে যারা আমাদের উপর হামলা করছে আপনি তাদেরকে বুকে টেনে নিয়েছেন কেন? এগুলার জবাব কি আছে আপনার কাছে? সো তাহলে আমরা কেন আলোচনায় যাব?
নাবিলা, উনি তো বলছিল নাইমাও যাবে, নামছে?
আমি একদমই নিরাপদ না।
নাবিলা, আলোচনায় যে যাবে উনি তো এটাও বলছিল যে উনি নেমে যাবে, নামে নাই কেন? উনি তো দিনকে রাত
আচ্ছা ঠিক আছে, উনি যদি আলোচনায় যেতেও চায় উনি রাজপথে আসুক, রাজপথে এসে উনি আলোচনা করুক, প্রত্যেকটা হত্যার প্রত্যেকটা খুনের উনি জবাবদিহিতা করুক, তারপর আমরা ভেবে দেখবো যে আমরা কি করব। আর আমরা সেফ না। আমার পায়ে তার ছাত্রলীগের ছেলেরা আবার বুলেট মারছে, আমার পায়ে ময়লার স্ট্যান্ড দিয়ে তার ছাত্রলীগের ছেলেরা মারছে। আমরা এই বাংলাদেশে সেফ? আমরা তো ভাইয়া কোন রকম কোনো অস্ত্র নিয়ে নামি নাই। আমরা কি কোনো অস্ত্র নিয়ে নামছি? না।
তার তার যত ছাত্রলীগ, পুলিশ সব অস্ত্র নিয়ে নামছে। আমরা যদি সব স্টুডেন্ট, আজকে এখানে যত স্টুডেন্ট আছে, যদি আমরা অস্ত্র নিয়ে নামি তাহলে আপনি কোথায় যাবেন? এই কোশ্চেনটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার, আমিও আইনের স্টুডেন্ট, তো আমার তার কাছে এই কোশ্চেন যে আমরা এত স্টুডেন্ট যদি অস্ত্র নিয়ে নামি তো আপনি কই যাবেন, আপনার অস্তিত্ব থাকবে? এই কোশ্চেনটা তার কাছে আমাদের। আদারওয়াইজ আমি এখানে কিচ্ছু বলতে পারতেছি না। উনি এক সাইডে বলতেছে উনি আলোচনায় বসবে, আলোচনায় বসার জন্য যেরকম মাইন্ড দরকার, যেরকম পরিস্থিতি দরকার, উনি কি ওটা ক্রিয়েট করছে? করে নাই। যদি ওনার আলোচনায় বসার ইচ্ছে থাকতো কালকে কি ছাত্রলীগের ছেলে পেলে আমাদের বাচ্চাদের উপর অ্যাটাক করতো? কলেজে যারা পড়ে তারা আমাদের কাছে বাচ্চা, তাদের উপর অ্যাটাক করতো? আপনি একটা স্টুডেন্টকে মারার জন্য যদি ছয়টা বুলেট ইউজ করেন তাহলে আপনার মেরুদণ্ড নাই, সোজা কথা। আমরা কোনো আলোচনায় যাব না।
আমাকে এক সাগর কালি এনে দাও, আমি সেই কালিতে লিখব শুধু ঘৃণা আর ঘৃণা, ঘৃণা আর ঘৃণা। তবুও এই ঘৃণার কথা শেষ হবে না। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসে আজকের এই স্বাধীন দেশে, এটা কি স্বাধীন দেশ যেখানে আমার নিরস্ত্র শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে? এইভাবে আমার মনে হচ্ছে আমি যেন একটা অসভ্য দেশে আছি। আমার শিক্ষার্থীরা, আমাকে তোমরা ক্ষমা করো, আমি তোমাদেরকে বাঁচাতে পারিনি। আমার কলম, মেধা এবং আমার এই জাতিকে তোমাদের মাঝে তোমরা যেভাবে খুন হয়েছ দেখেছি, আমি এই কয়েকদিন ঘুমোতে পারিনি, যেভাবে আমার দেশ রক্তে রঞ্জিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, কি করে পারলেন আপনি এদেশের মানুষের, এদেশের তরুণদের রক্ত জড়াতে? কি করে পারলেন আপনি আদেশ দিতে? আমাদের এই ভাই পুলিশ ভাইয়েরা আমাদের, এই সেনাবাহিনী আমাদের, এই বিডিআর আমাদের, এরা আমাদেরই ভাই। ভাই হয়ে ভাইয়ের বুকে কিভাবে গুলি চালাতে আদেশ দিতে পারলেন? মাননীয় প্রধানমন্ত্রী, আমি এটা মেনে নিতে পারছি না। আপনি কি করে পারলেন আপনার পিতার তৈরি করা এই লাল সবুজের দেশে আপনি রক্তে রঞ্জিত করে আজকে পুরা জাতিকে আপনি রক্তে রঞ্জিত করেছেন? আমি দুঃখিত, আমি ঘৃণিত। আমি এমন একটা স্বাধীনতা পেয়েছি যেই স্বাধীনতা আমি শুধু মুখে মুখেই বলতে পারি, কাগজে কলমে লেখা আছে, কিন্তু আমার মুখ ফুটে বুক ফুটে আমি কোথাও লিখতে পারি না, আমি কোথাও বলতে পারি না। মাননীয় প্রধানমন্ত্রী, কি করে পারলেন আপনি এমন এ দেশটাকে আপনি কষায়ে পরিণত করেছেন? আমি লজ্জিত হে আমার বাংলাদেশ দেশের নাগরিক।
আসতে বাধ্য হয়েছি। আমাদের দাবি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন ছিল আমাদের প্রথমে, আপনারা জানেন আমরা প্রথমে বলছি আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনটা মেনে নেওয়া হলেই আজকে এই পর্যায়ে এই পর্যায়ে আসতো না। আমাদের ছাত্রলীগ দিয়ে যে পেটানো হয়েছে, পুলিশ লীগ দিয়ে পেটানো হয়েছে, তারপরে ওনারা ওনারা আমাদেরকে নির্বিচারে হত্যা করেছে, আমাদের ভাই বোনদেরকে। হাজার হাজার মানুষ আহত হয়েছে, শত শত মানুষ ছাত্ররা নিহত হয়েছে। এই পর্যায়ে আসার পিছনে awami league সরকারের সদিচ্ছাই দায়ী। এখানে ছাত্রদের সবসময় সদিচ্ছা ছিল এটা সুষ্ঠু ব্যবস্থা করার, সুষ্ঠু সিদ্ধান্তে আসার। তারপরে হলো গিয়ে আমরা আবারও নয় দফা ঘোষণা করলাম। নয় দফা ঘোষণা করার পরও আমাদের ওপর নির্বিচারে হত্যা করা হলো। আমাদের ওপরে গতকালকেও প্রায় ছয় জনের উপর হত্যা করা হয়েছে। নয় দফা দাবি করার দেওয়ার পরেও তারা দাবি মেনে নেয়নি। তখন তখন আমরা বুঝতে পারছি আসলে এই সরকার দিয়ে আসলে আমাদের হবে না, আমাদের দাবি আদায় হবে না, আমাদের মৌলিক অধিকারও মনে হয় আদায় করা হচ্ছে না, বাক স্বাধীনতা নেই আমাদের, আমাদের গণতন্ত্র নেই। এখন আমরা বাধ্য হয়ে এখন আমরা এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ এই আন্দোলনে নেমেছি। ধন্যবাদ। আমাদের মৌলিক অধিকারও মনে হয় আদায় করা হচ্ছে না, বাক স্বাধীনতা নেই আমাদের, আমাদের গণতন্ত্র নেই। এখন আমরা বাধ্য হয়ে এখন আমরা এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ এই আন্দোলনে নেমেছি। ধন্যবাদ।